আজকে যতগুলো ঘটনা দেখেছি তার মধ্যে সবচেয়ে বেশি যে ঘটনাটা খারাপ লেগেছে সেটা হচ্ছে এই যে পুরান ঢাকার ঘটনাটা, চাঁদা না দেওয়ায় একটা লোককে পাথর দিয়ে নৃশংসভাবে রাস্তায় সবার সামনে মারলো এবং পরবর্তীতে সেই লাশ টেনে হিঁচড়ে নিয়ে সেই লাশের উপরে আবার কি করলো তারা, নৃত্য করলো, মানে নাচলো এবং ওই লাশটাকেও মারতেছিল এবং সেগুলো জনগণকে দেখাচ্ছিল এইটা চিন্তা করে যে তারা হচ্ছে তামিল কোনো মুভির ভিলেন হয়ে গেছে বা মানে তাদের চাঁদা না দিলে এরকম অবস্থা হবে, এরকম কিছু একটা বোঝানোর চেষ্টা করেছে তারা। এটার দায়ভার কার? এই যে হত্যাকাণ্ডটা হলো এর দায়ভার কার? নিশ্চয়ই বিএনপির যেই বড় নেতা আছে, তার নামটা আমি বলতে চাচ্ছি না, তার দায়ভার। সে যখন নেতাকর্মী নিয়েছে তখন যাচাই বাছাই করে এবং কিছু রুলস রেগুলেশন দিয়ে তার দলে নেওয়া উচিত ছিল, কিন্তু সে সেটা করেনি এবং সে দেশেও আসে না। এখান থেকে লুট করে টাকা পাঠাচ্ছে বিদেশে, উনি সেখানে আরাম আয়েশ করে খেয়ে পরে বাঁচছেন, আর প্রাণ যাচ্ছে কাদের? সাধারণ জনগণের। আপনি চিন্তা করেন যে আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, অথচ আপনি সেখানে সেফ না, আপনি আপনার মাতৃভূমিতে সেফ না, আপনি আপনার মায়ের কোলে সেফ না, আপনার লাইফের কোনো গ্যারান্টি নেই। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনাকে মেরে ফেলবে, আপনি চাঁদা দিচ্ছেন, আপনাকে মেরে ফেলবে। আপনি এলাকায় আছেন, আপনি আপনার এলাকার দোকান চাঁদাবাজদের, সন্ত্রাসীদের দিতে চাচ্ছেন না, সেজন্য তারা আপনাকে হত্যা করে ফেললো। মানে কোন দেশে আছি আমরা? আর এই দায়ভার সম্পূর্ণ বিএনপির। আওয়ামী লীগকে যেভাবে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, বিএনপিকে যদি সেভাবে দেশ থেকে বিতাড়িত না করা হয়, তাহলে বাংলাদেশ আবারও একটা স্বৈরাচার সরকার পেয়ে যাবে উইদিন 4 ইয়ার্স। মানে এর চেয়েও কম সময় লাগবে। ওরা তো না হয় 16 বছর মানে দেশটাকে শোষণ করে গেছে, হত্যাকাণ্ড চালিয়ে গেছে, কিন্তু বিএনপি কিন্তু এর চেয়েও খুবই কম সময় নিয়ে স্বৈরাচারী হয়ে উঠবে, কারণ ওরা সমস্ত টেকনিক জানে। হাসিনার আমলে সে ক্ষমতায় ছিল বিধায় সে শোষণ শাসন করে গেছে, মানুষ হত্যা করে গেছে, কিন্তু বিএনপি তো ক্ষমতায়ও নাই, ক্ষমতায় না থেকেই এই অবস্থা, তাহলে ক্ষমতায় আসলে তারা কোন পর্যায়ে যাবে? আপনারা শুধুমাত্র এটা চিন্তা করেন এবং রুখে দাঁড়ান বিএনপির বিরুদ্ধে। এই দলকেও নিষিদ্ধ করা উচিত।